হাওর-বাওর ও পাহাড়ি সৌন্দর্যে ঘেরা এক এলাকা নেত্রকোনার কলমাকান্দা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কলমাকান্দা উপজেলার পাঁচগাও সহ ৮টি ইউনিয়নের ৩টি পাহাড়ি সীমান্ত বেষ্টিত সমৃদ্ধ এই জনপদের পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে আছে চন্দ্রডিঙ্গা পাহাড়, পাতলাবন, লেঙ্গুরার সাত শহীদের মাজার, মোমিনের টিলাসহ আরও অনেক নৈসর্গিক সব পর্যটন স্পট। স্বপ্নের মতোই সুন্দর দুর্গম এই পাহাড়ি জনপদ অনেকটা দৃষ্টির আড়ালে ছিল এতদিন। তবে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি ও আমাদের চ্যানেলে প্রথম প্রচারের পর বর্তমানে সারা দেশের মানুষের কাছে একটি ভালোবাসার নাম কলমাকান্দার পাঁচগাও। পাহাড় পর্বত ও ঝর্ণা সমৃদ্ধ অঞ্চল রাঙ্গামাটি, বান্দরবান ও সিলেটকে টেক্কা দিয়ে কিভাবে পর্যটকদের আলাদা করে নজর কেড়েছে এই পাঁচগাও, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নেত্রকোনা জেলার সবচেয়ে উত্তরে ভারতের সীমান্ত লাগোয়া থানার নাম কলমাকান্দা, যার আয়তন ৩৭৬.22 বর্গ কিলোমিটার। এখানে রয়েছে বাংলাদেশের সর্বশেষ গ্রাম পাঁচগাও, যার এক পাশে বাংলাদেশ, অন্য পাশে ভারত, মাঝখানে বিভেদ তুলেছে কাঁটাতার। যেদিকেই তাকাবেন শুধু দেখবেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়। এই পাহাড় ঘিরে আবার ইতিহাসও জড়িয়ে আছে। এখানেই নাকি শত শত বছর আগে চাঁদ সওদাগরের সপ্তডিঙ্গা ডুবেছিল মনসার রোষানলে। পাহাড়টি দেখতেও অনেকটা নৌকা আকৃতির, নামকরণ করা হয়েছে চন্দ্রডিঙ্গা নামে। এখানে বাস করে গারো, ম্রো ও হাজং জাতিগোষ্ঠীর মানুষ। চন্দ্রডিঙ্গা পাহাড়ের যে অংশটুকু ভারতের মধ্যে, সেখানেই একটা বিশাল ঝর্ণা রয়েছে, রয়েছে ঝিরিপথ। গারো পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া গণেশ্বরী নদীও আপনাকে আরও মুগ্ধ করবে। নদীটি পাড়ি দিয়ে একটু সামনে এগোলেই লেঙ্গুরার পাহাড়ে রয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সাত শহীদের মাজার ও মমিনের টিলা। বাংলাদেশের সীমান্ত ছুঁয়ে সারি সারি পাহাড়, টিলা, নদী, আদিবাসী জীবনধারা ও ইতিহাস সহ সবকিছু মিলে কলমাকান্দা মানেই এক নয়নাভিরাম দৃশ্য। কিন্তু বলা বাহুল্য, পর্যটন শিল্প বিকাশের উজ্জ্বল সম্ভাবনা থাকা সত্ত্বেও নীতি নির্ধারকদের উদাসীনতার কারণে এই জায়গাটি আজও সীমাহীন, উপেক্ষিত। অথচ একটু সরকারি পৃষ্ঠপোষকতা পেলেই লেঙ্গুরা, পাঁচগাও ও কলমাকান্দা হয়ে উঠতে পারে একটি অসাধারণ পর্যটন কেন্দ্র, যা অবদান রাখতে পারে রাজস্ব আয়ের ক্ষেত্রেও। তারপর ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর নিরাপত্তাজনিত কারণে সীমান্তে কড়াকড়ি, এ যেন মরার উপর খাড়ার ঘা। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কলমাকান্দার চন্দ্রডিঙ্গা জিরো পয়েন্ট এলাকায় পর্যটকদের ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে। স্থানীয়রা বলছেন যেন দ্রুত পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়।
উপস্থিত আছেন বকুল স্যার, ইনি একজন স্কুল শিক্ষক এবং সাহিত্যবিদ। তো তার কাছ থেকে শুনবো যে আপনারা কি চাচ্ছেন, যে পর্যটনটা তো আরো এগিয়ে নিতে হবে, আপনাদের একটা ব্র্যান্ডিং হবে আপনাদের এই উপজেলার। এখন যে বন্ধ আছে এটাকে খুলে দেওয়া প্রয়োজন বলে মনে করেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, বিষয়টা হচ্ছে যে একটা পট পরিবর্তনের মধ্য দিয়ে এখন যে অবস্থায় যাচ্ছে, শোনা যাচ্ছে যে প্রশাসন থেকেই এখানে একটা সীমিত আকারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো হ্যাঁ, এটা খুলে দিলে ভালো হতো, কিন্তু
কারণ যখন থেকে এই অঞ্চলটি সবার নজরে আসতে শুরু করে তখন থেকে এই এলাকার ব্যবসা বাণিজ্য ধীরে ধীরে পর্যটনের উপর নির্ভর হতে শুরু করে
আমরা ইতিমধ্যে এই চায়ের আড্ডায় আরেকজন আছেন এখানে, সাবেক স্থানীয় জনপ্রতিনিধি এবং চেয়ারম্যান প্রার্থী জলিল সাহেবের সাথে কথা হয়েছে। আপনাদের এই এলাকার পর্যটন শিল্পটা নিয়ে আমরা বিস্তারিত জানতে চাচ্ছি আপনাদের কাছে, যে আপনারা কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে যে পর্যটন আকর্ষণের জন্য।
ভাইজান অনেক ভালো লাগলো আপনারা আসছেন, যেহেতু আসলে
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। তবে এটা হলো যে বাংলাদেশের একটি কালচার আছে, পথ পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটু একটু অন্যরকম, তাই বিধায় সরকারের রাষ্ট্রীয় পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যাতে পর্যটক দেখতে আসলে যাতে ভিতরে না যায়, কাছ দিয়ে একটু দূরে থেকে
যে দেখতে পাচ্ছেন তাও না। কাসেম ভাইয়ের সাথে আসছেন আপনারা সবাই। ভাই আমি ফোন দিব, হ্যাঁ ফোন দিব। ভাইয়েরা সব নাম্বার আমি আপনার কাছ থেকে নিব।
এবং অনেক পর্যটক না জেনে চলে আসছে আর তাতে নিরাশ হয়ে ফিরে যেতে হচ্ছে।
সেটা উপভোগ।
তবে যারা কলমাকান্দা ভ্রমণের প্ল্যান করছেন তারা কমেন্ট করে জেনে নিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাতে। কিভাবে যাবেন? ঢাকার মহাখালী থেকে নেত্রকোনার কলমাকান্দার উদ্দেশ্যে প্রতিদিন সালমান ও ক্রাউন ডিলাক্স বাস ছেড়ে যায়। এছাড়া এসি বাস, পাহাড়ি ট্রাভেলস সরাসরি পাঁচগাও যায়। ঢাকার মহাখালী থেকে পাঁচগাঁওয়ের ভাড়া 400 থেকে 600 টাকার মধ্যে। তারপর কলমাকান্দা বা পাঁচগাও নেমে বাইক ভাড়া করে সহজেই সবগুলো পর্যটন স্থান ঘুরে দেখতে পারেন। সারাদিনের জন্য বাইক ভাড়া নিবে প্রায় 700 থেকে 900 টাকা। আর দুপুরের খাবারের জন্য সবচেয়ে ভালো হোটেল হোটেল চন্দ্রডিঙ্গা, যা একেবারেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচেই অবস্থিত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নেত্রকোনা কলমাকান্দা ভ্রমণের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।